গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Juin's ভ্লগে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল যা কাজ থাকে তো সেইটা কাজ করছি, আর তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করেই দিই। তো সকালবেলা কিন্তু ব্রাশ করতে চলে এসেছি আমি আর মেয়ে। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে হঠাৎ এরকম থাম্বনেল আর টাইটেল কেন, আর নিজের ভ্লগ না দিয়ে অন্য কারোর ভ্লগ মানে ফটো দিয়ে একটা থাম্বনেল বানিয়ে তার বিষয়ে ভ্লগ বানাচ্ছে। তো হ্যাঁ, আমি বানাচ্ছি, বানাতে বাধ্য হলাম ওদের কথাগুলো শুনে। মানে আমি এই দিদিভাইদের ভ্লগ কিন্তু প্রায় মানে আমি ভিডিও ইউটিউব আসার আগের থেকে দেখি, খুব ভালো লাগে। আর এই দিদিভাই প্রিয়াদির কথা কিন্তু প্রচুর ভালো লাগে। তারপর ওদের রান্না বান্না আগে দেখতাম, খুবই ভালো লাগতো। তো তার জন্য ভাবলাম যে অনেক দিন পরেই ভ্লগটা দেখ দেখলাম, মাঝখানে কিন্তু দেখা বন্ধ হয়ে গেছিলো। তারপর হঠাৎ করে একদিন ওর ছেলের শরীর খারাপের একটা ভ্লগ দেখে আমি তো মানে বিশ্বাস করতে পারছিলাম না এতটা খারাপ হয়ে গেছে, যার জন্য মানে তারপর থেকে আমি ওর ভ্লগ একদিনও মিস করি না, দেখেই যাই দেখেই যাই। মানে এতটা খারাপ লাগে, মা হয়েছি তো সন্তানের কষ্ট হলে যা হয়। তো ভাবলাম যে দিদিভাইদের এই ভ্লগটার উপর মানে এত দিদিভাইরা রোজ এই ভ্লগ বানায়, তার মধ্যে এত এত নেগেটিভ কমেন্টস আসে, মানে ভাবলাম না বলতে পেরে পারছি না। মানে আমি যেহেতু একটা ইউটিউবার প্লাস হচ্ছে একজন মা, তার জন্য না বলে পারলাম না। ওই জন্যেই আজকে দিদিভাইদের ফটো দিয়ে দিদিভাইদেরকে নিয়ে আমি ব্লগটা করেছি, যাতে ওদের একটুখানি হলেও যাতে হেল্প হয়। মানছি আমি হয়তো খুবই সামান্য ক্ষুদ্র একটা ইউটিউবার, জানি না দিদিভাইরা আমার এই ব্লগটা দেখবে কি না, হয়তো দেখে খুশি হবে, বাট সত্যি মানে ভাবতে পারি না যে মানুষের মনে এত নেগেটিভিটি থাকতে পারে। একটা সন্তান মানে একটা বাচ্চার যদি কিছু হয়, মা বাবার যে কতটা কষ্ট হয় সেটা মানে জাস্ট বলে বোঝানো যাবে না, যাদের হয় তারাই বোঝে। ইভেন যারা মা হয়তো সেই কষ্টটা বুঝতে পারবে যে সন্তানের কিছু হলে তার কতটা কষ্ট লাগে। তো এই দিদিভাইয়ের কষ্টটা বুঝতেই পারছো। আমরা সবাই মিলে যদি দিদিভাইকে একটু হলেও সাহায্য করি তাহলে কিন্তু দিদিভাইয়ের অনেক হেল্প হয়। হ্যাঁ, ওরা তো বেশি কিছু চায়নি, সামান্য কিছু চেয়েছে, কিন্তু এই এই যবের থেকে এই চাওয়াটা হয়েছে তবের থেকে আমি দেখছি একটা না একটা নেগেটিভ কমেন্টসের উপর ভিত্তি করে ওরা ব্লগ বানাচ্ছে। আর এগুলো তো সত্যি কমেন্টস আসছে, তো আস্তে আস্তে মানুষের বলেই যাচ্ছে বলে যাচ্ছে, ওর সহ্যের বাঁধটা ভেঙে যাচ্ছে। স্বাভাবিক ব্যাপার, কত মা হয়েছে বলে কি সব শুনতে হবে, এর তো কোনো মানে নেই। মা কেন চেয়েছে, যখন সন্তানের উপর কিছু আসে না তখন মা বাবা দুজনে মিলেই ছুটে যায় যে কি করে তাকে বাঁচাবো। তো তারা তো একটা ভালো কাজ করতো, ইউটিউবে ব্লগ করতো, সেখান থেকে যদি তাদের অনেক পরিবার মেম্বার্স ফ্যামিলি মেম্বার্স থাকে, তাদের কাছে দুটো হেল্প চাইতেই পারে, তাদেরকে ভালোবেসে তার ব্লগ দেখে চাইতেই পারে। কিন্তু জানি না কাদের কি অসুবিধা যে এদেরকে এরকম করে বলে। মানে দেখছি তাই কি কেস করে দেওয়ার কথা, তারপরে কি আয়ুষের পাপা কেন কাজ করে না, এইগুলো এইগুলো তো বেকার কথা। শোনো, পৃথিবীতে প্রচুর বাচ্চাদের থ্যালাসেমিয়া আছে, নানান রকম রোগ আছে, আমরা সবাইকে সাহায্য কোনোদিনই করতে পারবো না, এটা পসিবল না, সবাই জানি। আর সবাই টাকা দিয়েও সাহায্য করতে পারবে না, সেটাও সবাই জানে। কিন্তু আমরা যদি তার মনে সহানুভূতি দিই তাহলে তো একটু হয়। মায়ের মনে কীরকম হয় যখন সন্তানরা হসপিটালে, আমি যবের থেকে ওর ব্লগ দেখছি, আমি দেখেছি অনেকবার হসপিটালে ভর্তি, আয়ুষকে মাঝখানে একবার ব্লগ, আয়ুষকে হসপিটালে নিয়ে দিদিভাই ব্লাড নেওয়া দেওয়া, তখন থেকেই জানি ওর থ্যালাসেমিয়া আছে। তো এতটা বাড়াবাড়ি হয়ে যাবে, এরকম অপারেশন করতে হবে সেটা জানতাম না, রিসেন্ট শুনলাম। তো দেখে এত খারাপ লাগছিলো দিদিভাইটাকে, সত্যি তাই মুখ চোখ শুকানো, মানে ওদের যে প্রত্যেকটা রাত কিভাবে যায় ওরাই জানে। সন্তানের কিছু হলে না মা বাবার যে কীরকম হয়, যেই যে সন্তানের হয় তার মা বাবা একমাত্র বোঝে, বা যারই যারই কিছু হয় তারাই বোঝে যে কতটা কষ্ট। বিশেষ করে এইসব জাতীয় রোগ, এগুলো তো ভয়ানক রোগ, তো কিছু তো আর করা যাবে না। কিন্তু আমরা যদি একটু সহানুভূতি দিই তাহলে তো একটা বাচ্চা সুস্থ হয়ে চলে আসে। ওই মাকে সবসময় যদি এরকম করে বলতে থাকে তাহলে ও কত, ও তো মানে বলতে নেই, প্রচুর কিছু সৎ, উনি সৎ বলেই এত কিছু প্রমাণ দেয়, সত্যি উনি সৎ। আমি তো দেখি ভিডিও, আমি না পৃথিবী অনেক লোক অনেক লোক দেখে, দূর দেশ থেকেও ওদের ভিডিও দেখে, তো ওরা মিথ্যে বলে যেতে পারবে না কোথাও, ওরা সত্যিটাই বলে, এটা বিশ্বাস হয়। অনলাইনে মাধ্যমে মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিথ্যা বলা অত সহজ না, এটা তো সবাই জানে। তো এই ভিডিওটা করতে এই জন্য আমি বাধ্য হলাম যে কেউ কটূক্তি না করে একটু ওদের পাশে দাঁড়াই, তাহলে দেখবে ওদের অনেক হেল্প হবে। মানছি আমি হয়তো একটা ছোটো ইউটিউব ব্লগার, এত বড় কথা বলছি, এত বড় কথা শুধু মা হয়েছি বলেই বলছি। মা হলে সন্তানকে মানুষ করতে অনেক কষ্ট হয়, কিন্তু সেই সন্তানের যদি কিছু হয় তো সেটা যে কত কষ্টের সে একমাত্র মা আর যে বাবা বোঝে সেই বাবা বুঝতে পারে যে কতটা কষ্ট। তো এই জন্যই বলছি যে আর কেউ ভুলভাল মন্তব্য করো না। সত্যি দিদিভাইটার উপর খারাপ লাগছে, প্রচুর দেখছি, মানে ওদের আমি চাইছি ওদের ভিডিওগুলো অ্যাকচুয়ালি আমরা যদি পয়সা দিয়ে না সাহায্য, ওদের ভিডিওটাও যদি দেখি পুরোটা স্কিপ না করে, তাতে ওদের প্রচুর হেল্প হবে, প্রচুর হেল্প হবে। ওরা প্রচুর চেষ্টা করছে, কিন্তু জানো বাচ্চার কিছু হলে না মা বাবার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তো আশা করছি বন্ধুরা তোমরা হয়তো বুঝতে পারলে আমি কি বলতে চাইছি। আর যদি প্রিয়াঙ্কা দিদিভাই এই ভিডিওটা দেখে আশা করছি ওনারও খুব হেল্প হবে। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আর যেহেতু ব্লগ ভিডিও না, এইভাবে আমাকে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আর তোমরা পাশে থেকো, দিদিভাইটারও পাশে থেকো। আর আজকের মতন টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর দিদিভাইদেরকে তোমরা সবাই হেল্প করবে, এটাই আমি চাই। আয়ুষ বাবা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই।